গোপন সংবাদের ভিত্তিতে ৫ কেজি গাঁজা উদ্ধার করল দেবপুর থানা পুলিশ। জানা যায়, কুমিল্লা সিলেট মহাসড়কের পাশে এক ব্যক্তি দাঁড়িয়ে থাকেন গাড়ির জন্য। গোপন সংবাদ পেয়ে এসআই পল্লব সেখানে গেলে ওই ব্যক্তি পুলিশ দেখে পালানোর চেষ্টা করেন। তখন ওই ব্যক্তিকে ধরে জিজ্ঞাসাবাদে তার নাম বলেন আক্তার হোসেন এবং তারপর তার সাথে থাকা স্কুল ব্যাগ তল্লাশি করা হলে ব্যাগের ভেতরে দুইটা প্যাকেট পাওয়া যায়। পরে ওই প্যাকেটগুলো তল্লাশি করে দেখতে পান প্রতিটি প্যাকেটে ২.৫ কেজি করে গাঁজা রয়েছে। আক্তার হোসেন বলেন, এই গাঁজার প্যাকেট অন্য এক জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিল তার। পরে গাঁজা বহনকারী আক্তার হোসেনের নাম ঠিকানা জিজ্ঞেস করলে জানা যায়, কুমিল্লার বুড়িচং উপজেলা রামপাল ময়নামতি গ্রামের মৃত চান মিয়ার ছেলে আক্তার হোসেন। বুড়িচং থানাধীন দেবপুর ফাঁড়ির ইনচার্জ শহীদুল্লাহ জানান, এই অভিযান পরিচালনা করা হয় সকাল ১১টায়। পরে গাঁজা ব্যবসায়ী আক্তার হোসেনকে মাদক আইনে একটি মামলা দায়ের করেন SI Pallab. Desk news, Comilla crime Barta.